হ্যালো বন্ধুরা, Sarkar Electrical Works আপনাদের স্বাগত। দেখুন আপনারা বাড়িতে কি করে bearing change করবেন। প্রথমে এই ওপরে যেটা থাকে সেটাকে ভেতরটা ভালো করে পরিষ্কার করে নিতে হবে। দেখুন কি নোংরা জমে আছে, এই নোংরাগুলোকে ভালো করে ঘষে ঘষে পরিষ্কার করতে হবে। একটুকু নোংরা থাকলে হবে না, এটাকে ভালো করে পরিষ্কার করে দেখুন পরিষ্কার হয়ে গেছে। এখন আমাদের এই যে 6202, উপরে 6202 লাগাতে হয় bearing, এটাকে আমাদের এখানে বসিয়ে লাগাতে হবে। এইভাবে চারপাশে প্রেস করে করে হাতুড়ি দিয়ে মারতে হবে। তাহলে দেখুন বন্ধুরা, আপনারা আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। চারপাশে আস্তে আস্তে মারতে হবে, না হলে ঠিক করে বসবে না। দেখুন বন্ধুরা, এটা লাগানো হয়ে গেছে। দেখুন এখন এটাকে পরিষ্কার করতে হবে। দেখুন এখানে কি নোংরা লেগে আছে, এটাকেও ঠিক একইভাবে প্রথমে পরিষ্কার করে নিতে হবে, তারপরে লাগাতে হবে। আপনারা পাশে থাকুন, দেখতে থাকুন। এটার ভেতরে প্রচুর নোংরা জমে গেছে। দেখুন বন্ধুরা, পরিষ্কার হয়ে গেছে। এখন আমাকে 6201 এই বিয়ারিংটা নিতে হবে।
এই দেখুন 6201, এটাকে এখন ঠিক একই প্রসেসে চারিপাশে মেরে মেরে বসাতে হবে। দেখুন এটাও হয়ে গেছে। আজকের ভিডিওটা এই পর্যন্তই বন্ধুরা। আপনারা আমাদের পাশে থাকবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভালো লাগলে কমেন্ট করবেন। বাড়িতেই এই ছোট ছোট কাজগুলো আপনারা বাড়িতে নিজে এই ভিডিওগুলো দেখে নিজেরাই করতে পারবেন। Thank you.